এবার জনজাতি ভোটাররা বারবার ঠকছে মোথার দিকে অভিযোগ, কেননা মোথার ছাত্র যুব কর্মীরাই রাস্তা অবরোধ ও বিক্ষোভ দেখিয়ে টায়ার জ্বালিয়ে রীতিমতো বিক্ষোভ আন্দোলন করেছে। তবে বিজেপির এই জোটের নেতাদের যে শরিক দল বলাই যেতে পারে তিপ্রা মোথা দলের নেতাকে আমরা দেখেছিলাম মুখ্যমন্ত্রীর সঙ্গে সেলফি, একই সঙ্গে বৈঠক রীতিমতো। আর সাধারণ মানুষকে কতবার টুপি পরিয়ে এই রাজ্যে ক্ষমতা দখল করা যাবে কি, এটাই প্রশ্ন তুলেছেন বিরোধী রাজনৈতিক দলগুলো। একদিকে সুদীপ রায় বর্মন, অন্যদিকে জিতেন্দ্র চৌধুরীরা বারবার করে মোথা বা বিজেপির দিকে অভিযোগ। আইপিএফটির মতো অবস্থা হতে পারে। প্রদ্যুৎ কিশোর দেববর্মাকে আমরা হঠাৎ করে দেখতে পাচ্ছি তাদের আন্দোলনে, আন্দোলন বলতে তিপ্রা মোথার ছাত্র যুবরা আন্দোলনে নেমেছেন। কিন্তু সাব্বাস কথা, কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মন বলেন, এটা নাটকীয় তথ্য প্রমাণ হচ্ছে, জনজাতি ভোটারদেরকে বারবার বোকা বানানো হচ্ছে, আগামী দিন জবাব দেবে বলে এমনটাই কংগ্রেস নেতা সুদীপ রায় বর্মন জানিয়েছেন।